এক হকারের মানবিকতার কারণে হারানো মানিব্যাগ ফিরে পেলেন এক যুবক। ঘটনাটি ঘটেছে আরামবাগ বাস স্ট্যান্ডে। ঘটনার দিন বাস থেকে নামার সময় অসাবধানতাবশত মানিব্যাগটি ফেলে যান ওই ব্যক্তি। কিছুক্ষণ পর সোনপাপড়ি বিক্রি করার সময় এক হকার রাস্তায় পড়ে থাকা মানিব্যাগটি কুড়িয়ে পান। তিনি বিষয়টিতে গুরুত্ব দিয়ে দ্রুত মানিব্যাগটি হকার্স ইউনিয়ন অফিসে জমা দেন। সেই হকারটি বলেন, দেখলাম মানিব্যাগটা পড়ে রয়েছে, তাই কুড়িয়ে নিয়ে এসে ইউনিয়ন অফিসে জমা দিলাম।
আপনারাও তো আছেন এখানে, আমি জানি কিছু না কিছু।
বাসের সিটের নিচে
নিয়ে কি কি দেখলেন? মানিব্যাগ পড়ে আছে, তারপর কি করলেন?
মানি ব্যাগটা পড়ে আছে। আমি কুড়িয়ে নিয়ে এসে আমাদের হকার্স ইউনিয়নের অফিসে জমা দিলাম।
কি করেন আপনি পেশা?
হ্যাঁ,
আপনি কি করেন পেশায়?
আমি বাসে এই যে হকারি সোনপাপড়ি বিক্রি করি।
পাশাপাশি ইউনিয়ন অফিসের সভাপতি জানান, তাদের নিয়ম অনুযায়ী যে কোনো হারানো জিনিস পাওয়া গেলে তা অফিসে জমা দিতে হয়। এরপর তিনি বাসস্ট্যান্ডে কর্মরত ট্রাফিক পুলিশের হাতে মানিব্যাগটি তুলে দেন। ট্রাফিক পুলিশের তৎপরতায় মালিকের ফোন নম্বর খুঁজে বের করে দ্রুত যোগাযোগ করা হয়। পরে থানায় জিডি করার সময় ওই যুবকের কাছে খবর পৌঁছে যায় যে তার মানিব্যাগ পাওয়া গেছে।
যখন ঝন্টু একটা ব্যাগ কুড়িয়েছে, আমরা জানি না, সে কুড়িয়ে নিয়ে এসে আমাকে যতদূর মোটা মানি ব্যাগটা মোটা আছে বলে সে হাত দেয়নি। কেন আমাদের একটা নিয়ম আছে, গাড়িতে যে যা কুড়োবে যে যা কুড়োবে আমার কাছে এসে জমা দিতে হবে। গাড়ির মধ্যে যারা হকারি করছে, হকাররা যারা আছে, তো সে আমাকে যথাসম্ভব এসে আমাকে জমা দেয়। আমি ব্যাগটা না হাত দিয়ে আমি বাস স্ট্যান্ডে যে দায়িত্ব ট্রাফিক গার্ডের যে হেড আছেন তাকে ডেকে পাঠান, ডেকে পাঠিয়ে তাকে তার উপরে ব্যাগটা তাকে হ্যান্ড ওভার করে দিই। সে আমার সামনে সে ব্যাগটা খুললো, খুলে তার ফোন নাম্বার টোন নাম্বার বার করে যার ব্যাগ তাকে পুনরায় তাকে আমাদের এখান থেকে ফিরিয়ে দেওয়া হলো।
মানিব্যাগ হাতে পেয়ে তিনি বলেন, ব্যাগটা দশ মিনিটের মধ্যেই হারিয়েছিলাম, বাসে খুঁজেও পাইনি। ট্রাফিক পুলিশ হকার্স কর্নার ও আরামবাগ পুলিশকে অসংখ্য ধন্যবাদ, তাদের জন্যই ব্যাগটা ফেরত পেলাম। ঘটনাটি প্রমাণ করল সমাজে মানবিকতা এখনও বেঁচে রয়েছে।
ষোলোশো টাকার ব্যাগে করে পুলিশকে দিয়ে দিলাম।
দশ মিনিট হলো হারিয়েছে। আমি বাস থেকে নামার পরে দেখলাম যে মানি ব্যাগটি নেই। তো সঙ্গে সঙ্গে আমি ওখানে কন্ট্রাক্টর যিনি আছেন বাসের, আমি বললাম, ওনারা ওনারা তো কোনো কিছু হেল্প করলো না। আমি ভেতরে যেয়ে উঠলাম বাসেতে, বাসে যেয়ে চেক করলাম, কিন্তু মানি ব্যাগ থাকেনি। তারপর আমি ট্রাফিক গার্ড সার্জেন্টকে স্যারকে পেলাম, স্যারকে বললাম, স্যার বললো যে কিছু করার না, আপনি থানায় চলে যান। আমি থানায় গেলাম, জিডি করার সময় স্যার ফোন করলেন যে মানি ব্যাগটি পাওয়া গেছে, তাড়াতাড়ি আসো। এসে এই দাদাদের কাছ থেকে আমি পেলাম। এই দাদাকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, এই দাদাকে অসংখ্য ধন্যবাদ।
হকার্স ভাই করেছিল,
হ্যাঁ, অশোক ভাই করেছিল।
কি কি ছিল ব্যাগে?
ব্যাগের মধ্যে এটিএম কার্ড ছিল, ডেবিট কার্ড ছিল, ক্রেডিট কার্ড ছিল, মানি ব্যাগে কিছু টাকাও ছিল, আর ড্রাইভিং লাইসেন্স ছিল, গাড়ির আরসি ছিল।
সমস্ত কিছু পাওয়া গেছে?
হ্যাঁ, সমস্ত কিছু পাওয়া গেছে। অসংখ্য ধন্যবাদ জানাবো ট্রাফিক গার্ডকে, অসংখ্য ধন্যবাদ জানাবো আমাদের আরামবাগের হকার্স কর্নারকে এবং আরামবাগ আরামবাগ পুলিশকে অসংখ্য ধন্যবাদ জানাবো।
এটা কোন জায়গা?
এটা আরামবাগ বাস স্ট্যান্ড।
কোথায় যাওয়া হয়েছিল?
আমি বাঁকুড়া মোড় থেকে বাসে চেপেছিলাম।
আমি এখানেই বাড়ি আমার, আমি বাড়ি যাচ্ছিলাম। বাড়ি আমার আরামবাগ প্রান্তিক পল্লীতে বাড়ি।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।